শরীফ মদিনার মধ্যে পৌঁছে যায়। আল্লাহুম্মা সাল্লি, মাশাআল্লাহ। ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। हाल दिल किसको सुनाए, आपके होते हुए क्यों किसी के दर पे जाए, आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। नसीब हो तो नसीब ऐसा, गुलाम हो तो बिलाल जैसा। अल्लाहुम्मा सल्ली अला लाना मुहम्मद व अला आलि सय्यिदिना। मैं गुलामे मुस्तफा हूँ। সবাই বলে সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে সুবহানাল্লাহ। हम गुलामे मुस्तफा है, ये मेरी पहचान है। জোরে বলে সুবহানাল্লাহ। हम गुलामे मुस्तफा है, ये हमारी पहचान है। क्यों किसी के दर पे जाए आपके होते हुए। अल्लाहुम्मा सल्ली अला मोहब्बत व अला आलि सय्यिदिना। अल्लाह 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 ला इलाहा इल्लाहु। সবাই আল্লাহ আল্লাহ লা ইলাহা গুনাহগারের গুনাহ ঝরে দুরুদে আপনার। সুবহানাল্লাহ। গুনাহগারের গুনাহ ঝরে জিকিরে আল্লাহর, দয়া করে মাফ করিয়েন আমরা গুনাহগার মাবুদ। আল্লাহ, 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 লা ইলাহা, সবাই আল্লাহ, আল্লাহ, আল্লাহ। আপনাকে দেখিলে নবী গো দুজখ হয় হারাম। সুবহানাল্লাহ। আপনাকে দেখিলে নবী গো দুজখ হয় হারাম। দয়া করে দিয়েন দেখা, দয়া করে দিয়েন দেখা, ওগো নূরে মুজাসসাম নবীজি। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সবাই আল্লাহ, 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 লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাৎসরিক জলসা ও ওয়াজ মাহফিল, স্থান নিতাইনগর তৃতীয় খণ্ড মুকাম সংলগ্ন মাঠে অত্র মুবারক মাহফিলের সম্মানিত সভাপতি তথা আমার বাম পাশে এবং ডান পাশে অবস্থানরত উলামায়ে কেরাম, আমার সম্মুখে অবস্থানরত আমার যুবক ভাইরা, পর্দার আড়ালে পর্দানিশীন মা ও বোনেরা এবং আমার সমবয়সী আমার অতি প্রিয় ভাইরা, আমরা সকলে মিলে মহান মালিক রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করেছি, গুলামির পরিচয় দিচ্ছি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
সম্মানিত হাজরিন, আমি একটি রিকোয়েস্ট করব আমার ভলান্টিয়ার্স ভাইদেরকে, ওই সাইড থেকে অনেক আওয়াজ আসতেছে, আপনারা ভলান্টিয়ার্স ভাইরা একটু পিন্ডালের চতুর্দিকে হাঁটাহাঁটি করেন দয়া করে, যাহাতে আওয়াজগুলা যেন আমাদের বহিরের আওয়াজ যেন আমাদের প্যান্ডেলের ভিতরে না আসে। তো আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জতের দরবারে ভিক্ষা করতেছি যে আমার জবান দ্বারা এমন কিছু কথা যেন বাহির করার তৌফিক দেন, আপনাদের অন্তরের মধ্যে গিয়ে যেন, আপনাদের অন্তরের ভিতরে গিয়ে যেন এই কথাগুলা তাসির সৃষ্টি করতে পারে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। একটু আমার সম্মুখে আসলে বেশি ভালো হতো, মধ্যে মধ্যে জায়গাও ফাঁক রয়েছে, একটু হেল্প করেন দয়া করে, একটু সম্মুখে চলে আসেন। আমার প্রাণপ্রিয় হাজরিন, আমার প্রাণপ্রিয় হাজরিন, আমি আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে চাই না। কোরআন আল কারীম থেকে আমি যে মুবারকপূর্ণ আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, 28 নম্বর সিপারা থেকে আমি এই আয়াতে কারিমা আপনাদের সম্মুখে তিলাওয়াত করেছি। আমি চেষ্টা রাখবো তাফসিরিক কিছুগুলা কথা আপনাদের সম্মুখে তুলে ধরার, আপনাদের মূল্যবান সময় যেন নষ্ট না হয়। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলে বলি আমিন। সম্মানিত হাজরিন, আমার আজকের আলোচনা থাকবে আমার যুব সম্প্রদায়ের সাথে, কারণ আমি আমার যুবক ভাইদেরকে খুব বেশি পছন্দ করি, এর জন্য আপনাদের উপরে কিছু আলোচনা থাকবে। আমি নিজেও যেন সেই আলোচনা থেকে নসিহত নিতে পারি, আপনারাও যেন নিতে পারেন, এবং আমরা সকল যেন এক বাক্যে যেন আমাদেরকে আল্লাহ পাক মাফ করে দিয়ে জান্নাতি বলে ঘোষণা করে দেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। সম্মানিত হাজরিন, আমার যুবক ভাইরা, আমি যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিতাড়িত মরদুদ শয়তান হইতে পানা চাই। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ।
ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহু আকবার। সম্মানিত হাজরিন, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত আমাদেরকে ফিউচার প্ল্যানিং এর কিছু কথা বলতেছেন। ভবিষ্যতের চিন্তার কথা আমাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতের মধ্যে বলেছেন। সমাজের মধ্যে আমরা সবাই 2 টাকা অর্জন করলে 1 টাকা খরচ করে আরো 1 টাকা আমাদের কাছে সেভিং করে আগামী দিনের যে আমরা যে চিন্তাধারা করি, সেই আগামী দিনের একটা চিন্তার কথা এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলেছেন। কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমাদেরকে আল্লাহ পাক রব্বুল ইজ্জত মুহাব্বত করে বলতেছেন, হে আমার ঈমানদারগণ, আমানুত্তাকুল্লাহ, তোমরা ঈমান এনেছো, এবারে আমাদের কাজ হলো আল্লাহকে ভয় করা। আল্লাহকে ভয় করা। আমরা আল্লাহকে কিভাবে ভয় করতে হবে? শুধু শুক্রবার আসলে গ্রামের মানুষের ভয়ে মসজিদে গিয়ে কি শুধু আল্লাহকে ভয় করব? কথা বলি না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, দুনিয়ার মানুষ আমি আল্লাহকে ভয় করো। রব্বুল আলামিন আপনাকে কিভাবে ভয় করব? আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমাকে ভয় করতে হলে তোমরা সর্বপ্রথম ব্যক্তিগত জীবনের মধ্যে আল্লাহকে ভয় করতে হবে, পারিবারিক জীবনের মধ্যে ভয় করতে হবে, সামাজিক জীবনের মধ্যে ভয় করতে হবে এবং রাষ্ট্রীয় জীবনের মধ্যে আল্লাহকে ভয় করতে হবে। এই চারটা জায়গার মধ্যে যদি আল্লাহকে ভয় করি তাহলে সেই ভয়ের নাম হবে ঈমানওয়ালা ভয়। ব্যক্তিগত জীবনের মধ্যে ভয় করা, তার মানে হলো আপনি একা একা আছেন, মন আপনাকে বলতেছে, রে মন তুমি গুনাহ করো, গুনার মধ্যে লিপ্ত হয়ে যাও। ওই সময় যদি আপনার আল্লাহর কথা যদি স্মরণ করে গুনাহ থেকে যদি নিজেকে আপনি আমি বাঁচাইতে পারি, তাহলে সেই ভয়ের নাম হবে ব্যক্তিগত ভয়। জুড়ে বলে সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর হলো পারিবারিক ভয়। পারিবারিক ভয় কোনটি? একটা মায়ের একটা বাবার চারটা সন্তান আছে। এই চারটা সন্তানের মধ্যে যিনি টাকাওয়ালা সন্তান থাকবে, যিনি শিক্ষিত সন্তান থাকবে, ওই ভাইয়ের তার বাকি তিন চারটা ভাইয়ের এবং বোনের জন্য সমান সমান নজর দিয়ে বিচার করার নাম হলো পারিবারিক আল্লাহকে ভয় করা। জুড়ে বলি সুবহানাল্লাহ।
আমি শর্ট শর্ট করে জাস্ট আপনাদেরকে ইংসগুলা দিয়ে দিচ্ছি। এবারে আপনি প্রশ্ন করেন আমার প্রিয় হাজরিন, যদি আমার পারিবারিক জীবনের মধ্যে যদি আমার ভাইয়ের সাথে, আমার বোনের সাথে, আমার মা বাবার সাথে যদি আল্লাহকে ভয় করে সমান সমান বিচার যদি আমি নিতে পারি না, সমান সমান বিচার যদি রাখতে পারি না, তাহলে তো আপনার আমার ইমানটা পূর্ণ হয় নাই। হয়েছে? হয় নাই। কিন্তু দেখা যায় আমাদের সমাজের মধ্যে এমন আছে না নাই? আমার যে যুবক ভাইরা, ধরে নেন মা বাবার ঘরের মধ্যে আপনারা দুই ভাই, যে শিক্ষিত ভাই, এই শিক্ষিত ভাই তার বৃদ্ধ বয়স্ক মা বাবাকে সেবা যত্ন করতে অ্যাভয়েড করে, দূরে থাকে। আর যে ভাই একটু সহজ সরল মনের মানুষ, একটু গরু চড়ায়, ক্ষেত কৃষি করেন, সেই ভাই তার মা বাবার খেদমত করে। সমাজের মধ্যে এমন আওলাদ আছে না নাই? আছে। আবার দেখা যায় যে ছেলে তার মা বাবাকে সম্মান করে, ইজ্জত করে, সহজ সরল, শুক্রবার আসলে তার জায়গা হয় পিছনের কাতারে। আর যে ভাই মা বাবার ইজ্জত করে না, পারিবারিক জীবনে আল্লাহর ভয় নাই, তার জায়গা হয় ইমাম সাহেবের পিছনে। ঠিক কিনা সবাই বলে? এমন হবে না? আওয়াজ করে বলি, ঠিক কিনা? এই ওয়েতে, এই মাধ্যমে আমি আলোচনাটা চালাইবো ইনশাআল্লাহ। সকলে একবার বলে ইনশাআল্লাহ। প্রিয় হাজরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সামাজিক জীবনের মধ্যে আল্লাহকে ভয় করতে রব্বুল আলামিন সামাজিক জীবনের মধ্যে আপনাকে কিভাবে ভয় করব? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রে দুনিয়ার মানুষ, সমাজের মধ্যে তুমি চলাফেরা করো, তুমি একজন তোমার গ্রামের মধ্যে ধনী ব্যক্তি, তোমার গ্রামের মধ্যে তুমি যদি প্রভাবশালী ব্যক্তি হও, আর তোমার পিছনের বাড়ির মানুষ যদি গরিব মানুষ হন, রাত্রিবেলা তুমি যদি ভালো খাবার খেয়ে ঘুমাও, পিছনের বাড়ির মানুষ যদি ভালো খাবার যদি তারা পায় না, তোমার দায়িত্ব হলো তুমি ওই মানুষদেরকে গিয়ে খবর নেওয়া, ওই মানুষের সাথে তুমি ভালো ব্যবহার করা, তাদের দৈনিক জীবনের চলাফেরার ব্যাপারে, বেমার আজারের ব্যাপারে খবর নেওয়া তোমার সমাজের মানুষের তোমার উপরে দায়িত্ব আছে। যদি আল্লাহর ভয় করে, আল্লাহর ভয় যদি অন্তরের মধ্যে রেখে আপনার সমাজের মানুষের সাথে যদি সৎ ব্যবহার করেন, তাহলে সেই ভয়ের নাম হবে সামাজিক ভয়। জুড়ে বলে সুবহানাল্লাহ। তিনটা জিনিস শিখে গেলাম আমি, জাস্ট এক একটা আপনাদেরকে ইংস দিচ্ছি।
আমার প্রিয় হাজরিন, এবারে হলো রাষ্ট্রীয় ভয়। এটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট মিডিয়ার সম্মুখে। রাষ্ট্রীয় যেটা ভয় সেটা হচ্ছে খুব ইম্পর্টেন্ট। রাষ্ট্রীয় ভয় that means কি? রাষ্ট্রীয় ভয় that means রাষ্ট্রের মধ্যে চলাফেরা করার সময়ও আল্লাহকে ভয় করা। এটা খুব ইম্পর্টেন্ট টপিক, আপনারা খেয়াল করবেন। আমার প্রিয় ভাইরা, দেখবেন সমাজের মধ্যে কিছু মানুষ আছে, যে মানুষ জানে সমাজের মধ্যে অন্য মানুষ ইসলামকে ধ্বংস করার জন্য লেগে পড়ে লেগেছে, মুসলমান মানুষকে শুধু নিচা করতে চায়। কিন্তু আপনার আমার সমাজের মধ্যে কিছু মানুষ আছে, ওই যে মানুষ নিচা দেখাইতে চায় তার সাথ দেয়, ঠিক কিনা? কিভাবে বলবো? এবারে যে মানুষ মুসলমানদেরকে, দাদা মাইকের মধ্যে এমন কিছু করেন যাতে আমার আওয়াজগুলো যেন টেনে না নিয়ে যায়, একটু কম করেন। আচ্ছা, কেন আমি তো লাস্ট ইয়ারও আপনার এটাতে প্রোগ্রাম করেছি, এরকম তো হয় না। একটু কম করেন, একটু থাকতে হবে বাচ্চা। তো কিভাবে দেখা যায় একটা নেতা বা কোনো মানুষ ইসলামকে ক্ষতি করতে চায়, মুসলমানদেরকে দাবাইতে চায়, ওই মানুষের দলের অন্তর্ভুক্ত হইয়া, ওই মানুষের নিকটবর্তী হইয়া সেই ব্যক্তির টিকিট নিয়ে আপনার আপনার ঘরে ঘরে চলে যায়, ঠিক কিনা? তাইলে সেই ব্যক্তির রাষ্ট্রীয় বা এই যে দেশের মধ্যে চলাফেরা করতে গিয়ে আল্লাহকে ভয় রেখে মুসলমান সমাজের কথা উনি কি উনার মনের মধ্যে এনেছেন? আনেন নাই। যদিও বাহ্যিকভাবে দেখা যায় ওয়াজের মাহফিল আসলে অন্যান্য দলের বা অন্য কোনো সাপোর্টারদের যারা ইসলামকে ছোট করতে চায়, মুসলমানদেরকে ছোট করতে চায়, তাদের দলীয় মানুষ হয়ে ওয়াজ মাহফিলের মধ্যে, মাহফিলের বাইরে থাকার সময় উনি পকেট থেকে তকি বাইর করে পরিধান করে করে প্যান্ডেলের মধ্যে এসে বক্তৃতা দেয়। এমন সামাজিক মানুষ লিডার্স আমাদের এই জায়গার মধ্যে আছে না নাই? এদের থেকে সাবধান। আমি ওই ভাইদেরকে বলতেছি, আপনারা ভয় যখন করতে হবে সামাজিক, রাষ্ট্রীয় এবং পারিবারিক নীতিতেও আল্লাহকে ভয় করে আমাদের প্রত্যেক মানুষকে চলাফেরা করতে হবে। সকলে বলি ইনশাআল্লাহ। তারপরে আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলতেছেন, ওয়ালতানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলতেছেন, দুনিয়ার মানুষ তুমি তোমার জীবনের নেকি এবং গুনার দিকে একটু লক্ষ্য করো যে আপনার জীবনের মধ্যে কতটুকু পরিমাণ নেকি আপনি উপার্জন করেছেন, আপনার জীবনের মধ্যে আপনি গুনাহ কতটুকু উপার্জন করেছেন, এই ব্যাপারে নিজেকে আপনি একটু সময় দেন। আল্লাহ পাক রব্বুল ইজ্জত এই আয়াতের মধ্যে আপনাকে আমাকে বুঝাইতে চাচ্ছেন যে আগামী দিনের জন্য, আগামী দিন that means কবরের জন্য, কিয়ামতের জন্য, হাসরের ময়দানের মধ্যে আমরা যে গিয়ে উপস্থিত হব, ওই জায়গার মধ্যে যাওয়ার জন্য আপনার আমার জীবনের মধ্যে কতটুকু আপনি আমি কি করেছি সেই বিষয় ধ্যান করার জন্য, চিন্তা করার জন্য। দেখেন, আমরা আগামী দিন আমার ঘরকে কিভাবে আমি এস্টাবলিশ করব, আপনাদের বাচ্চাকে কিভাবে আপনি ভালো ওয়েল পড়াশোনা করাবেন, সেই বিষয়ে চিন্তা করতে করতে আমার আপনার জীবনটা চলে যায়, কিন্তু নিজের বিষয়ে একবারও আপনি আমি চিন্তা করি না যে আমার তো অন্তত পক্ষে এটা চিন্তা করা দরকার যে আমি যদি রাত্রিবেলা ইন্তেকাল হয়ে যাই, সকালে আমি কবরের মধ্যে কি নিয়ে যেতে হবে। আপনারা তো বুঝতেছেন আমার কথা, অসুবিধা তো হচ্ছে না? সম্মানিত হাজরিন, আল্লাহ পাক বলতেছেন ওয়াল তানজুর নাফসুম মা কাদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ, আগামী দিনের জন্য।